আমি শ্রী বিশ্বনাথ আপনাদের সামনে আর একবার উপস্থিত হয়েছি। আমি আজকে আপনাদের কিছু কথা বলবো সংক্ষেপে, আর কিছু দেখাবো নমুনা। আপনারা অনেকে শুভেন্দুকে নিয়ে একটা ভিডিও করেছি, ভূতে ধরেছে শুভেন্দুকে। কথাটা বলবার পর এবং ভিডিও দেওয়ার পর আপনারা কেউ কেউ আপনাদের মন্তব্য পেশ করেছেন, কেউ কেউ ফোনও করেছেন ব্যক্তিগতভাবে। তো আমি কিছু বলিনি আপনাদের, আমি সাধারণ একজন ভারতীয় নাগরিক। আপনাদের মস্তিষ্ক প্রক্ষালন করা আমার অভিপ্রায় নয়। ভালো করে শুনবেন কথাগুলো। আগেও বলেছি, আবার আজও বলছি, আমি ব্যক্তি হিসাবে কোনো রাজনীতি করি না। দীর্ঘ সাঁইত্রিশ বছর আমি অদৃশ্য নেগেটিভ এনার্জির পশ্চাতে ধাবিত হয়ে চলেছি। বর্তমানেও আমি সেই কার্যেই নিয়োজিত আছি। মাইন্ড it, একটু ভালো করে শুনবেন আমার কথাগুলো প্লিজ। যারা বিভ্রান্ত হচ্ছেন তারা অন্তত একটা স্থির লক্ষ্যে আসতে পারবেন আমার ভিডিও দেখে। তবে আজও কিন্তু সেই কাজ করে চলেছি, তবে কাজটা একটু বেড়েছে। আর তা হলো, কিছু কিছু মানুষ আমাদের সমাজে, কিছু কিছু মানুষ যারা একটা দেশ এবং রাজ্য এবং জাতিকে পরিচালনা করবার দায়িত্ব নিয়েছেন, আমরাই সাধারণ মানুষ তাদের দায়িত্ব দিয়েছি ভোট দিয়ে, তাদের মধ্যেকার লুকিয়ে থাকা নেগেটিভ এনার্জি সর্বসমক্ষে বার করে আনবার চেষ্টা করে চলেছি এই মাত্র। আপনারা যারা আমাকে ভুল বুঝছেন তাতে কোনো লাভ হবে না, বরঞ্চ আমি বলবো আমাকে ভুল না বুঝে আমি যেগুলো আপনাদের কাছে পেশ করছি অত্যন্ত নিষ্ঠার সাথে সেগুলো মনোযোগ দিয়ে দেখুন, তাতে ক্ষতি হবে না, লাভ হবে। এ কথাটা বললাম অন ক্যামেরায়। দেশে কিংবা রাজ্যে যে সরকারই আসুক না কেন, সাধারণ মানুষকে কিন্তু নিয়মিত খেটে খেতে হবে। এটা অনেকেই ভুলে যাচ্ছেন, স্রোতের ভেসে যাচ্ছেন, মানে যেমন হাওয়া চলছে তেমনভাবে চলছেন। এগুলো বন্ধ করতে হবে সাধারণ মানুষকে। কেন কি যে সরকারই আসুক, যে সরকারই আসুক খেটে খেতে হবে সাধারণ মানুষকে, এবং তার সংখ্যা শতকরা আশি ভাগ।
শুভেন্দুকে নিয়ে বলেছি, অনেকের কষ্ট হয়েছে। শুভেন্দু তো একজন মীরজাফর, যার কোনো জাত ধর্ম বাবা কিচ্ছু ঠিক নেই। তার কারণ বলছি, দেখুন, মমতা যেমনই হোক, মমতার আমি কিছু বলছি না, মমতা যেমনই হোক, সেই মমতার আঁচলের তলাতেই সে বড় হয়েছে, সে রাজনীতি শিখেছে, সে হাঁটা চলা শিখেছে, বা এত অর্থ বলুন, প্রতিপত্তি বলুন, সবটাই মমতার আঁচলে থেকে। আর সে বড় হয়ে কিন্তু সাংঘাতিক বেইমানি করেছে। শুধু বেইমানি নয়, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সে মা বলে জানতো, সেই নজরে দেখেছে যখন সে আস্তে আস্তে গড়ে উঠছিল। মা যেমনভাবে সন্তানকে বড় করে, ঠিক সেম। তো মা যেমনই হোক, আমাদের হিন্দুতে আছে নাকি মা যেমনই হোক তাকে যাতা করবে ছেলে বা মেয়ে, আছে নাকি এরকম নিয়ম আছে নাকি? তো শুভেন্দু সেটাই করেছে। শুধু তাই না, নিজের বাবাকেও অপমান করেছে। শুভেন্দু বলছে আমি মোদির বাচ্চা, আবার মোদিজি কি বলছে, আমি পাঠানের বাচ্চা।
मैं पठान का बच्चा हूं, मैं पठान का बच्चा हूं।
মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
এরা কার বাচ্চা? এ তো নিজের বংশকে অপমান করছে। যার নিজের কোনো চরিত্র নেই, নিজের কোনো লক্ষ্য নেই, নিজের কোনো স্থিরতা নেই, বিভ্রান্ত, সে কি করে একটা সাধারণ সমাজকে দায়িত্ব নিতে পারে, সমাজ সমাজের জন্য কিছু করতে পারে? সে তো নিজের জন্যই কিছু করতে পারছে না। আজ এইখানে টোকর মারছে, কাল সেখানে টোকর মারছে। আজকে আমরা বাংলায় যারা আছি, আমরা যদি বিজেপিকে নিয়ে আসি, বেশ কিছু জিনিস আমাদের বাঙালিদের ছেড়ে দিতে হবে। প্রথমেই যেগুলো ছাড়তে হবে সেটা হচ্ছে বাঙালিয়ানা। আমাদের ষোলো আনা বাঙালিয়ানা ছেড়ে দিতে হবে। মাইন্ড it, লিখে রাখুন না কথাগুলো, লিখে রাখুন প্লিজ। আর কি ছাড়তে হবে? আমাদের মাতৃভাষা বাংলাকেও হয়তো ছেড়ে দিতে হবে, হয়তো কি ছেড়ে দিতে হবে। আপনারা ভাবেন না, মোদিজির কথা বলছেন, শুভেন্দুর কথা বাদ দিন, ও তো একটা পাগল, ভূতে ধরেছে ওকে। কেন বলেছি কথাটা? ও যা করছে কর্মকাণ্ড, ছাব্বিশটা পাকিস্তানি পতাকা পোড়াচ্ছে।
যখন একের পর এক পাকিস্তানের পতাকাগুলো বের করছিলেন তখন সবার মনে এই প্রশ্ন কিন্তু এসছে যে এতগুলো পাকিস্তানের পতাকা তিনি পেলেন কোথা থেকে? দেখুন, পাকিস্তানের পতাকা আপনি চাইলেই ওই মোড়ের দোকানে, বড় বাজারে চলে গিয়ে, ময়দান মার্কেটে চলে গিয়ে, নিউ মার্কেটে চলে গিয়ে আপনি পাবেন না, কেউ পাবেন না, পাওয়া সম্ভব না। একবার খোঁজ করে দেখুন, উনি এতগুলো একের পর এক ছাব্বিশখানা পতাকা কোথা থেকে জোগাড় করলেন? এই বিজেপি কর্মী যারা রেল স্টেশনের পাশে পাকিস্তানের পতাকা লাগাতে গেছিল, পতাকাটা কোথা থেকে জোগাড় করলো? উত্তর চব্বিশ পরগনা জেলার আকাইপুর বলে একটি রেল স্টেশন রয়েছে, সেইখানে দুজন বিজেপি বিজেপি কর্মী পাকিস্তানের পতাকা লাগাতে গিয়ে তারা গ্রেপ্তার হয়েছে। হ্যাঁ, তারাই পাকিস্তানের পতাকা লাগিয়ে সেখানে ষড়যন্ত্র করছিল যাতে সেটাকে কেন্দ্র করে একটা অশান্তি পাকানো যায়।
হঠাৎ করে ছাব্বিশটা পাকিস্তানি পতাকা কোথায় থেকে এলো? আমি একটা ভারতীয় পতাকা আনতে পারিনি।
সত্য কথা বলতে লজ্জা নেই, আমি আনতে পারিনি, অনেক দোকান ঘুরেছি, বলেছে ওগুলো যখন সিজন আসে বিক্রি করে আমরা আবার গোডাউনে ফেরত দিয়ে দিই। আকাইপুরে পাকিস্তানের পতা পতাকা তোলা হয়েছে, দুজন বিজেপির, তারা ধরাও পড়েছে। মানেটা কি হচ্ছে আপনারা গন্ধ পাচ্ছেন? এই যে পাহেলগাঁও যে হত্যাকাণ্ড, আপনারা গন্ধ পাচ্ছেন না কিছু? আমি দেখুন, যখন দেখলাম আমার ভারতীয় সেনারা ওদেশে গিয়ে একশো মিটার একশো কিলোমিটার ভেতরে গিয়ে আঘাত হেনে এসছে, আমি সেদিন একটা ভিডিও দিয়েছিলাম না, স্যালুট দিয়েছিলাম মোদিজিকে, সেনা প্রধান তিন প্রধানকে, ভারতীয় সেনাদের স্যালুট দিয়েছিলাম, ভিডিওটা দেখেছেন আপনারা। কিন্তু আমার মতন অনেকেই বিভ্রান্ত হয়েছে, বিভ্রান্ত হয়েছে এবং বিভ্রান্ত করেছে মোদিজি, বিভ্রান্ত করেছে মোদিজি, আমাদের মোদিজি।
मैं अशोक कुमार, भारतीय सेना में एक सीनियर अधिकारी हूँ। आज मैं ऐसे मुद्दे पर विचार रख रहा हूँ जो मेरे विवेक पर भारी पड़ता है, पहलगाम हमला। जो जनता को दिखाया गया वो पूरा सच नहीं है। हमले के समय खुफिया जानकारी की विफलता और तत्काल मीडिया की कहानी, ये सभी गंभीर सवाल खड़े करती है। अपनी सेवा के वर्षों में मैंने कई ऑपरेशन देखे हैं, लेकिन ये अलग परिस्थिति थी। ये सारे साइन, ये सभी एक झूठे फॉल्स फ्लैग ऑपरेशन की संभावना की ओर इशारा करते हैं। एक ऐसा हमला जो बाहर से तो आतंकवाद दिखे, लेकिन वास्तव में अंदरूनी राजनीतिक उद्देश्यों को पूरा करते हैं। सबसे ज्यादा दर्दनाक बात यह थी कि हमारे सैनिक, हमारे सिपाही जमीन पर पड़े थे और कई घंटों तक कोई नहीं उठा उनको उठाने आया, ना कोई मेडिकल सहायता आई, ना कोई कमांड ऑफिसर आया। ऐसा लग रहा था ये सब कुछ पहले से ही निर्धारित हो। एक सैनिक के रूप में मेरा कर्तव्य सिर्फ सीमाओं की रक्षा करना नहीं, बल्कि सच्चाई की भी रक्षा करना है। धोखे के सामने चुप रहना देशभक्ति नहीं। सच बाहर आना ही चाहिए, चाहे वो कितना भी इनकन्वीनियंट क्यों ना हो।
সেই ঘটনাটা, পেহেলগামের ঘটনাটা, আমি পুলওয়ামাটা তো ছেড়ে দিলাম, ওটা তো এত দূর পর্যন্ত পুরোটাই একেবারে ভোটের জন্য চল্লিশটা জওয়ানকে বলি দিয়ে সেই চল্লিশটা জওয়ানের নামে ভোট চাওয়া হয়েছে। ইলেকশন কমিশন একটা শব্দ করেনি, বলেও নি আপনাকে গ্রেপ্তার করা হলো এই ভারতের প্রধানমন্ত্রী। এবং অল পার্টি মিটিং এ এই প্রধানমন্ত্রী থাকার প্রয়োজন বোধ করেননি, সেই সময় তিনি গেছেন হচ্ছে বিহারের ইলেকশনে। এবং অদ্ভুত ব্যাপার, একটা দেশের সেনাবাহিনী একটা অপারেশনের নাম দিল অপারেশন সিন্দুর, তার মধ্যে একেবারে হিন্দু মহিলাদের মাথার যে সিঁদুরের কৌটো সেটাকে রাখা হলো। আমাদের প্রতিরক্ষা মন্ত্রী দাঁড়িয়ে বলছে যে আমাদের ভারতীয় সেনারা হনুমানের মতন যুদ্ধ করছে। যখন আপনি একটা রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করছেন, তখন কেন শুধু একটা ধর্মের প্রতীককে রিপ্রেজেন্ট করবেন?
রিপ্রেজেন্ট করছেন।
वो भारत के प्रधानमंत्री नहीं है। आप मर जाइए, आपके नाम पे वोट मिल सकता है, वो उसको बेच लेंगे। तो प्रधानमंत्री नरेंद्र मोदी एक निर्मम इंसान है। वो मौत के नाम पे, वो हत्या के नाम पे, वो आतंकवाद के नाम पे, वो जवानों की मौत के नाम पे वोट लेना जानते हैं।
नरेंद्र मोदी की एक नई फिल्म आई है जिसके हीरो भी नरेंद्र मोदी हैं, विलेन भी नरेंद्र मोदी हैं और कॉमेडियन भी नरेंद्र मोदी हैं। नाम है सिंदूर के सौदागर। बता।
আজকে বাংলায় আমরা বাঙালিরা যেভাবে আছি, খুব দুর্দিন আসবে যদি বিজেপি আসে। বলে দিলাম কথাটা, ভবিষ্যৎবাণী যদি মনে করেন তবে তাই। তবে হ্যাঁ, ছাব্বিশে অনেকে আমাকে বলেছেন, অনেক জ্যোতিষীরাও বলছে, আমাকে কয়েকজন বলছে আমরা জ্যোতিষী করি, আমরা বিজেপির অমুক দায়িত্বে তমুক দায়িত্বে ইত্যাদি ইত্যাদি মেসেজ করছে। তো আমি শুনুন বলে দিই চ্যালেঞ্জ করে, ছাব্বিশে বিজেপি আসবে না, ছাব্বিশে বিজেপি আসবে না, বলে দিলাম। মমতাই থাকছে। আপনারা বলেন না আমি তৃণমূল করি, আমি কিচ্ছু করি না, আমি ভূত ধরে বেড়াই, পাগল বলতে পারেন। পাঁচটা চাকরি পেয়েছি, সরকারি চাকরি, পাঁচবার করিনি। কি বলবেন, দম্ভ বলবেন, বলুন না, কিচ্ছু যায় আসে না আমার। আমি করিনি, আমার কারোর চাকরি করতে ভালো লাগেনি, আমি নিজের কাজ নিজে করছি, আমি কোনো রাজনীতি করি না, বারবার বলছি, ভবিষ্যৎবাণী করি। হ্যাঁ বলতে পারেন এটাও একটা পাগলামো। অনেকে বলছেন আপনি তো বলেছিলেন আরজি করের অভয়ার অপরাধীদের নাম বলে দিয়েছিলেন, কই তারা যে জেলে নেই, তারা যে ঘুরে বেড়াচ্ছে, সে দায়িত্বটা কি আমার নাকি? সে দায়িত্বটা কি আমার? অনেকে লিখছেন, ভুল করছেন তো। আরে আমি তো বলে দিয়েছি, তার জন্যে আমাকেও অনেক রকম কেস দেওয়া হয়েছিল, আপনাদের সেগুলো দেখিয়েওছি, মুখ বন্ধ করবার চেষ্টা হয়েছে, বলেছি, সবটাই বলেছি, আমি কোনো রাজনীতি করি না। হ্যাঁ, মমতাকে ফেভার করি, আগেও বলেছি, আজকেও বলছি, ভবিষ্যতেও বলবো, মমতাকে সাপার করি। কেন করি এই রহস্যটা আপনাদের আজও বলিনি, কেননা বললে পরে ভাববেন বোধহয় সামনে তো ভোট আসছে, বোধহয় মমতাকে সবার সামনে একটা পজিটিভ আনবার জন্য। আমি এই জন্য বলতে চাইছি না যে আমি কেন মমতাকে ফেভার করি, করে আসছি। আমি যখন কলেজে পড়তাম তখন মমতাকে কিন্তু আমি একদম সাপোর্ট করতাম না, খুব বিরুদ্ধ ছিলাম আমার কলেজ লাইফে। তখন মমতা এই জায়গায় পৌঁছায়নি, তখন কংগ্রেসের হয়ে সে লড়াই করছে, তখন থেকে কিন্তু আমি অপছন্দ করতাম ওকে। কিন্তু একটা টাইমে বহু বছর ধরে আমি ওকে নিয়ে নানান রকম যা আমি করে থাকি সেগুলো করবার পরে যখন আমি বুঝলাম যে এ কে বা কি বৃত্তান্ত ইত্যাদি, তারপর থেকে আমি মমতার প্রতি একটা দুর্বলতা, কিন্তু আর কেউ নয়। শুনে নিন এটাও আজকে ক্যামেরায়, তৃণমূলের আর কোনো নেতামন্ত্রীকে আমি ফেভার করি না, পছন্দও করি না, শুনে নিন ক্যামেরায়।
কার কথা বলবেন? যার কথা আপনি বলুন, পছন্দ করি না আমি কাউকে। আমি বলেছি না চোরেদের সাথে মমতা এরকম পরিমণ্ডলে আছে, চোরদের সাথে বলেছি তো, বলেছি এ কথা। তাহলে কেন বলেন আমি তৃণমূলী? আমি আবারও বলছি, মমতাকে সাপোর্ট করি। তবে হ্যাঁ, অনেকে বলছেন আপনি শুভেন্দুর গান শুনে ব্যঙ্গ করলেন। ব্যঙ্গ করিনি, আপনাদের শুনিয়েছি যে এরকম এরকমভাবে এ গান করছে, কোন দিকে যাচ্ছে। মমতাকে বলছেন যে উনি মাথায় কাপড় দেন, শুভেন্দুও তো দিচ্ছে, দিয়েছে। তো এই কথাগুলো তো ওর শোভা পায় না। হ্যাঁ, এবার অনেকেও লিখছেন যে আপনার প্রেমী, ভাষাগুলো লক্ষ্য করুন। মমতা বন্দ্যোপাধ্যায় সম্মানীয় একজন ব্যক্তি আমার কাছে, আমার কাছে আপনাদের বলবো, সময় হলে বলবো, আমি বলতে চাইছি মমতা সম্বন্ধে, কিন্তু সময় সুযোগ হয়ে উঠছে না। প্রেমী বলছেন, এগুলো উড্ডল করে নেবেন, ঠিক না? মমতা আমার থেকে বয়সে বড় এবং আমার থেকে অনেক বড় মাপের মা, আমি তো ছোট ক্ষুদ্র। হ্যাঁ, উনি চোরেদের সাথে বসবাস করতে বাধ্য হচ্ছেন, বাধ্য হচ্ছেন। একটা পরিবারের মা দেখেন না, তার দশটা সন্তান থাকলে কেউ চোর, কেউ ডাকাত, আবার কেউ ভালো মানুষ থাকে না? তো মমতা সেই অবস্থা হয়েছে। নজরুলের যে জন্ম উৎসব হলো, সেখানে গান গাইছে, আমার যাওয়ার সময় হলো। এটা কি আমাকে আমাকে প্রশ্ন করেছেন যে এটা কি ভালো লেগেছে? যে না, গানটা শুনতে আমার ভালো লাগেনি। সত্য কথা সত্যই বলে যাবো, তাতে যা হবে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে গান গেয়েছিলেন, ইন্দ্রনীল সেন মঞ্চে ছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় একটা সুরের ইয়ে বলছে না, এটা এখানে না, ওপরে না নিচে, গলার একটা ওপর নিচ থাকে, তো এগুলো ইন্দ্রনীলকে শেখাতে চাইছেন। তো যাই হোক, ব্যাপার হচ্ছে হ্যাঁ, ভালো লাগেনি আমার। সত্য কথা জানতে চাইছেন, ভালো লাগেনি। আর আমাকে যদি বলতে বলেন, হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা হলে আমি বলবো যে আপনার এই জিনিসগুলোকে আপনি অ্যাভয়েড করুন। ওর যারা আইপিএস আইএএস যারা বুদ্ধিজীবী যারা থাকে, তারা তো এগুলো ওনাকে বলেন না। আমি জানি না তারা কি মানসিকতার লোক, যে উনি একজন মহিলা, উনি এত চেষ্টা করছেন, নানানভাবে লড়াই করছেন, কিন্তু সেখানে বারবার প্রত্যাঘাত হচ্ছে তার উপরে, তাকে একটু সতর্ক করা উচিত, সেটা করছেন না। আমার সাথে দেখা হলে আমি বলবো যে আপনি গানগুলোকে কবিতা আকারে বলুন, গান গাওয়ার দরকার নেই। বললাম আপনাদের সামনে কথাটা অন ক্যামেরায় রেকর্ড করে রাখুন না সারা জীবনের জন্যে। মোদিজি কি করেছে আমাদের? খুব বড় বেইমানি করেছেন। আকাশ থেকে পড়বেন সব জানলে।
পরে এখন তো এগুলো তদন্ত হলো না, সুতরাং মানুষের মনে সন্দেহই থেকে যাবে। ঠিক এইরকম ভাবেই এই নতুন করে পেহেলগামার ঘটনা ঘটছে। আজকে যেখানে সারা কাশ্মীরকে নিশ্ছিদ্র একবার নিরাপত্তায় বেঁধে রাখা হয়েছে, সেখানে ওই রকম যেখানে এক দেড় হাজার লোক জড়ো হয় সেখানে কোনো নিরাপত্তা নেই। এবং আধ ঘন্টা এক ঘন্টা ধরে সব মানে ওই কাশ্মীরিরা পিঠে করে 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 নিয়ে হাসপাতালে পৌঁছেছে। আজকে এই জিনিসের যে কাশ্মীরি মুসলমানদের নামে গালাগালি করা হয়, আজকে তারা বাঁচিয়েছে। যদি কেউ সাহায্য করে থাকে তো তারা করেছে। এই তো এসব এসব বলছে ভোটের জন্য, এসব ভোটে জেতার জন্য এরা বলছে, আর কোনো কারণে। এরা হিন্দুর সবচেয়ে বড় সর্বনাশ করছে এরা।
বলেছিলেন, ভয় নেই, চৌকিদার আছে।
आप आश्वस्त रहिए, आपका ये चौकीदार पूरी तरह से चौकन्ना है।
তিনি নিজেই দাবি করেছিলেন কাশ্মীর এখন নিরাপদ। কিন্তু কি হলো? তার কথায় ভরসা করে কেউ হারালো স্বামীকে, কেউ হারালো ছেলেকে, কেউ হারালো সংসারের একমাত্র ভরসাকে। ভুল ভুল একটাই, তারা ভেবেছিল চৌকিদার তাদের জন্য জেগে আছে। স্বপ্নে দেখালো সুরক্ষার ছবি, বাস্তবে শুধু রক্তের নদী। বিশ্বাসঘাতক মোদীকে বলি, চৌকিদার ফেল হ্যায়।
অদৃশ্য নেগেটিভ এনার্জি খুঁজে বেড়াতাম, কিন্তু আপনারা অনেকে বলছেন রাজনীতিতে এলেন আপনার সাবজেক্ট ছেড়ে। না, আমি আমার সাবজেক্ট থেকে বেরোইনি, বেরোবও না। আমি বললাম কি, প্রথমেই বলেছি, আবারও আপনাদের জ্ঞাতার্থে বলি, আমি এতদিন অদৃশ্য জগৎ থেকে নেগেটিভ এনার্জি খুঁজে বেড়াতাম, কোথায় নেগেটিভ এনার্জি আছে, কোথায় প্রভাব বেশি আছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখন আমি, যারা বলছেন রাজনীতিতে নেমেছি, রাজনীতিতে নামিনি। এই রাজনীতিখোর মানুষগুলো যারা দেশের, রাজ্যের, জাতির দায়িত্ব নিয়েছেন, তাদের ভেতরে যে নেগেটিভ এনার্জিগুলো লুকিয়ে আছে দেহের মধ্যে, সেগুলোকে টেনে বার করবার চেষ্টা করছি। ভুল বুঝবেন না, আমার যারা দর্শক আছেন, সম্মানীয় দর্শক, তাদের সম্মান জানিয়ে বলছি, ভুল বুঝবেন না, ভুল কমেন্টস করবেন না প্লিজ। আমার আমার যা কিছু তো সব আপনাদের শেয়ার করছি, কোনো কিছু লুকিয়ে রাখছি না, শেয়ার করে দিচ্ছি। তারপরেও যদি ভুল বুঝবেন, সেটা আমার দুর্ভাগ্য, আমার দুর্ভাগ্য হবে। আমি কাউকে ভুল বোঝাতে চাইছি না, কাউকে কোনো দলে ভিড়তে বলছি না, খালি যে যে জিনিসগুলো আসছে আমার কাছে আমি বুঝতে পারছি, সেগুলো আপনাদেরও প্রেজেন্ট করছি, এটাই তো আমার কাজ। আপনি তৃণমূলে ভোট দিন, বিজেপিকে ভোট দিন, কংগ্রেসকে ভোট দিন, সিপিএম, কোনো দিন বলবো না, কোনো দিন বলবো না। আমার পরিবারেই বলি না, আমার পরিবারের মধ্যেই কাউকে বলি না, তার কারণ সেগুলো যার যার স্বাধীনতা, যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে, আমি বিশ্বাসী তাতে। শুভেন্দু বাংলায় যে লম্ফঝম্প করছে, হুটোপাটা করছে মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়ে, শুনে নিন আপনারা আজকে, ভরসা রাখুন আমার কথায় প্লিজ। আমার যারা দর্শক ভরসা রাখুন, আমি আপনাদের ভুল তথ্য দেব না।
ভুল তথ্য দেব না। কিছু কিছু সময় অপেক্ষা করুন, শুভেন্দুর শঠতা প্রকাশ হবে। দেশ জুড়ে এক গভীর ষড়যন্ত্র চলছে, সাধারণ মানুষ যার শিকার, প্রতিটি সাধারণ মানুষ শিকার। আসলে সত্যিগুলো সব বেরিয়ে পড়ছে, গোপন কথাটি রবে না গোপনে। আমরা জানি না, এই গানের কলিটা তো আমরা সবাই জানি, আর এই সত্যতাকেও আমরা মানি। গোপন কথাটি সত্যি গোপন রয় না। আজকে পুলওয়ামা, পেহেলগাঁও এসব যে ঘটনাগুলো হয়েছে সেগুলো কতখানি ষড়যন্ত্র, কি বলবো, মিথ্যা দিয়ে ঢেকে রাখা যায় না। আপনারা দেখুন ভিডিওগুলো।
ये दो नमूने क्या कर रहे हैं? देश के सुरक्षा की गारंटी लेने वाली पार्टियां भाजपा, बीजेपी, भारतीय जनता पार्टी, सुरक्षा का संपूर्ण गारंटी, तो फिर ये हमले कैसे कैसे पुलवामा जैसे हमले होता है? चौदह फरवरी दो हज़ार उन्नीस आपको याद होगा, जहां चालीस जवान मारे गए थे। आर डी एक्स कहां से आ जाते हैं, घुसपैठी कहां से आ जाते हैं, हथियार कहां से आ जाते हैं, लश्कर तैयबा के आतंकी कहां से आते हैं, हम आपको बात करेंगे। कारगिल हमला भाजपा सरकार, पुलवामा हमला भाजपा सरकार, अमरनाथ हमला भाजपा सरकार, पठानकोट हमला भाजपा सरकार, संसद हमला भाजपा सरकार, अक्षरधाम भाजपा सरकार। देखिएगा कंधार आई सी आठ सौ चौदह हाईजेक भाजपा सरकार में हुआ, कश्मीरी हिंदुओं का पलायन भाजपा सरकार में हुआ, कश्मीरी पंडितों पर जो हुआ भाजपा सरकार में हुआ, पहलगाम भाजपा सरकार में हुआ।
কিন্তু সতর্ক করবার দায়িত্ব আমার, সতর্ক করবার দায়িত্ব আমার। যারা যে বা যারা এই সমাজটাকে নিয়ে খেলা করছে, আমাদের মতো সাধারণ মানুষকে নিয়ে খেলা করছে, তাদের ভেতরের পশুগুলোকে টেনে উপরে বার করে এনে আপনাদের সামনে প্রেজেন্ট করব। এটাই আমার দায়িত্ব, আর কোনো দায়িত্ব না। দেখুন এবার।
বিজেপি জুমলা সরকার আপনাদের জন্য কিচ্ছু করেনি। দু কোটি বেকারের চাকরি হয়নি, পনেরো লক্ষ টাকা কারোর।
এই নরেন্দ্র মোদী, এই চিটিংবাজ মিথ্যাবাদী নরেন্দ্র মোদী আমার প্রভু শ্রী রামচন্দ্রকে রাস্তায় নামিয়ে এনেছে। রামচন্দ্রের নামে তারা ভোট কিনছে। আমার ভগবান কি বিক্রি করার জিনিস?
अब देखिए कितनी गलत बात है, यदि कांड पहलगाम में हुआ है तो प्रधानमंत्री को कश्मीर में जाना चाहिए ना, वो बिहार क्यों पहुंच गए? इसका मतलब कि वो कश्मीर की स्थिति का बिहार चुनाव में फायदा उठाना चाहते हैं। कश्मीर में तनाव है, बिहार में चुनाव है।
देश को चार लोग चलाते हैं, दो बेचते हैं, दो खरीदते हैं, चारों गुजरात से हैं।
कुछ आतंकी हमला नहीं था, इनकी मिली भगत थी। ये तो बताने से रहे कि तीन सौ किलोमीटर आया कैसे बंदा और फिर आराम से मार के तीन सौ किलोमीटर चला गया। ये जांच करते हैं कि वो तीन वो बंदे आए कैसे, कहाँ रुके हैं, कि उनको वेपन किसने दिए, हथियार किसने दिए, ये तो बताने से रहे। लेकिन हमारी महिलाओं का अपमान कर रहे हैं, हमारे सैनिकों का अपमान कर रहे हैं।
छोड़ो यार, डूब गए, कुछ होगा नहीं। अरे भगवान बचाए भाई, पता नहीं पिछले जन्म में क्या पाप किए हम हिंदुस्तान में पैदा हुए यार, पता नहीं पिछले जन्म में क्या पाप किया था, हिंदुस्तान में पैदा हुए।
ये कर्नाटक में बीजेपी का विधायक मुनिरत्ना है, जिसे नरेंद्र मोदी का बेहद करीबी माना जाता है। मुनिरत्ना ने अपने साथियों के साथ मिलकर बीजेपी की महिला कार्यकर्ता के साथ गैंगरेप किया और हैवानियत की सारी हदें पार कर दी। पीड़िता ने बताया कि मुनिरत्ना ने उसके कपड़े फाड़े, उसके ऊपर पेशाब किया, उसे खतरनाक वायरस का इंजेक्शन लगाया और इस बारे में किसी को कुछ बताने पर पूरे परिवार को खत्म करने की धमकी दी। एक महिला के साथ दरिंदगी की सारी हदें पार कर दी गई, लेकिन नरेंद्र मोदी हर बार की तरह खामोश हैं। यही बीजेपी का चाल, चरित्र और चेहरा है।
ये देशद्रोही आदमी, नरेंद्र मोदी देशद्रोही हो गए, सबसे बड़ा टेररिस्ट है इस देश का। आज पहली बार नहीं कह रहा हूं, ये मैं हर नेशनल टीवी चैनल डिबेट्स में कह चुका हूं। प्रधानमंत्री है। हाँ तो प्रधानमंत्री हैं, उस बात की मैं इज्जत करता हूं, लेकिन नरेंद्र मोदी, क्या आप पेड़ की आड़ में छोड़ जाएंगे, छुप जाएंगे प्रधानमंत्री की? प्रधानमंत्री प्रधानमंत्री डरो। अरे वो आदमी की बात कर रहा हूं मैं, पद की बात नहीं कर रहा हूं। वो सबसे नालायक, देश का द्रोही, नालायक आदमी है जिसने पिछले पच्चीस सालों में इस देश की दुर्गति करने का ठान रखा था। पहले गुजरात बर्बाद किया।
मैं आर्मी में नौकरी की है अठारह साल, जहां सलामी मरे हैं ना वहां मेरी ड्यूटी होती थी। मैं इंटेलिजेंस में नौकरी की वहां पे, वहां मेरी ड्यूटी होती थी। वहां तीन पोस्टें होती थी, एक आर्मी की, एक बी एस एफ की, एक सी आर पी की। वो पोस्टों के अंदर में कोई भी आदमी एंटर नहीं होता था, अगर फौजी भी नहीं एंटर होता था वहां पे, इतनी सिक्योरिटी वाली चीज है। अमित शाह गया एक हफ्ते पहले, वो तीनों पोस्ट हटा के आ गया। हफ्ते के बाद एक कांड हो गया। जितने भी कांड हुए यहाँ ये मोदी ने करवाया, अमित शाह ने करवाया। मेरी बात बता देना, काटना मत इसको। ये।
हाँफते हैं तो नीचे बैठ जाते हैं, जिसके बाद उठते हैं बड़े सवाल। एक चौहत्तर साल का बुजुर्ग अपनी सत्तर साल की पत्नी का इलाज कराने के लिए पहुंचता है। पहले सी एच सी से मना कर दिया जाता है, जैसे तैसे वो जिला अस्पताल में पहुंचता है और वहां पर कोई सुविधा नहीं मिलती। क्या ये है स्वास्थ्य सेवाएं? क्या ऐसी सुविधा जिला अस्पताल में मिल रही है? क्या ये स्वास्थ्य सेवाएं उत्तर प्रदेश के सरकारी अस्पतालों में मिल रही हैं, जहां सीनियर सिटीजन्स की मदद भी नहीं की जा रही है? ऐसे में उठते हैं तमाम बड़े सवाल।
কাউকে অসম্মান করবার আমার উদ্দেশ্য নেই, যদিও তবু তো মনে হয় যে আমার ভুল, মার্জনা চাইছি। ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের, ভালো থাকুন।